আমরা প্রত্যেকে যে যে স্থানে রয়েছি, যে অবস্থানে আছি, সাধ্য অনুসারে আমাদের থেকে ছোটদের সাহায্য সহযোগিতা করতে থাকি। যারা আমরা দৌলতমন্দ রয়েছি, দৌলত আল্লাহ পাক পরওয়ারদিগারের এক নিয়ামত। সেই দৌলতমন্দ যারা আমরা রয়েছি, যাদের উপর মালের উপর যাকাত ফরজ হয়েছে, আমরা হিসাব করে মালের যাকাত আদায় করি। এতে আমাদের মাল পবিত্র হবে এবং আমাদের সমাজের দুর্বল এবং অভাবগ্রস্ত আর কমজোর মানুষের সেবা করাও হবে, সমাজ থেকে গরিবি দূরীভূত হবে, সমাজের মধ্যে মিলমিলাপ পয়দা হবে। ঠিক অনুরূপভাবে আমরা যে যতটুকু জ্ঞান অর্জন করেছি, সেই জ্ঞান অনুযায়ী আমরা আমলি ময়দানে আসার চেষ্টা করি এবং আমার সেই জ্ঞান দ্বারা সমাজকে সঠিক পথে এবং মতে উদ্বুদ্ধ করি, সঠিক পথে চলার জন্য, আসার জন্য বিশেষভাবে প্রেরণা দেই, উৎসাহ দেই। আমরা যদি সোশ্যাল মিডিয়ায়ও থাকি, তো আমরা খুঁজে খুঁজে আমাদের মধ্যে যারা ছোটো ইউজার রয়েছেন তাদের পাশে দাঁড়াই, তাদেরকে উৎসাহ দেই, তাদেরকে সহযোগিতা করি। শুধু মুখে বললাম পাশে থাকলে পাশে পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু বাস্তবে যদি তা না হয় তো শুধু মুখে বলাই মুখে থেকে যাবে, তার ফল সমাজে বেরিয়ে আসবে না। মুখে যদি বলি আমি ছোটদের পাশে রয়েছি, ছোটদেরকে সহযোগিতা করি, ছোটদেরকে ভালোবাসতে চাই, বাস্তবে যদি আমি সেই কাজ না করি, সেই ভালোবাসার নাজারা পেশ না করি, তো শুধু মুখে বললেই যে ভালোবাসা দেওয়া হয়ে যাবে তা নয়। কাজেই আমার বিশেষ আবেদন, আমরা যে যে স্তরে রয়েছি সমাজের সর্বশ্রেণীর মানব সমাজকে নিয়ে যদি আমি এগিয়ে যেতে পারি, তবে সেটাকেই বলা যাবে প্রকৃত সফলতা, প্রকৃত কামিয়াবি এবং প্রকৃত ভালোবাসা। আর শুধু যদি মুখে বলে থাকি যে আমি ছোটদের ভালোবাসি, বড়দের ভালোবাসি, ছোটো বড় বলে কিছু কথা নেই। আমার গুলমূল কথা হচ্ছে সমাজে কে কতদিন থাকবো তা তো আর জানা নেই। জানি এবং মালি হাইসিয়তে প্রত্যেকের চোখের সামনে ভালোবাসা এবং মহব্বতের নজারা পেশ করি। ইনশাআল্লাহুল আজিজ আমার বিশ্বাস দলদলে মানুষ এসে আপনাকে এবং আমাকে ভালোবাসা দিতে প্রস্তুত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সদা সর্বদা সমাজের সর্বশ্রেণীর মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন।